করুন আপনাদের সহযোগিতা প্রতিবারের মতো এবারেও আমরা কামনা করি। আপনারা
Back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে মঙ্গলবার আর সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন যদিও সকাল নেই, এখন বাজছে 10:45। তো রেডি হয়ে গেছি, যাব মেলাতে। তো যাব কোথায় আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। যদিও না বুঝতে পারো তাহলে ব্লগটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারি আমি কোথায় যাচ্ছি। তো চলো, সে ভিড় দেখো, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, জাস্ট ভিড়টা দেখো, মেলা সব নরঘাট কিন্তু। ওই পাশে আমাদের ওইখানে স্ট্যান্ডে হচ্ছে সব তমলুক যাওয়ার জন্য, আর এই পাশে সব নরঘাট যাওয়ার জন্য। এখনো গাড়ি পাচ্ছি না, কতক্ষণ ওয়েট করছি, টোটো না যাচ্ছে না গাড়ি। দেখো এখনো স্ট্যান্ডে কত ভিড়, যেখানেই যাচ্ছি সব টোটো রিজার্ভ হয়ে যাচ্ছে। জানি না আজকে আদৌ যেতে পারবো কিনা। অথচ আমার ভাই বলছে ওই দিক থেকে আসার সময়, ভাই তমলুক গেছিলো, আজকে ওর ভ্যাকসিন ছিল, ও যখন আসছিল বলছে বাসে ভিড় ছিল না, মানে ওই দিক থেকে আসার সময় ভিড় নেই, বাট যাওয়ার সময় ভিড়। আমরা যখন আসবো তখন আবার ভিড় হবে। হ্যাঁ, এই টোটোর কাছে আসলাম, এই টোটোটাও ভর্তি হয়ে গেল। বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসছে না।
তো শেষমেশ একটা বাস যদিও পেলাম, তাতে ভিড়টা তোমরা দেখেই বুঝতে পারছো, মুখে আর বলার কিছু দরকার নেই। আমি একদম গেটের কাছে দাঁড়িয়েছিলাম সাইডে, তো তাও দেখো আমার ওপরে ব্যাগ ট্যাগ চাপিয়ে দিয়েছে। তারপর অবশেষে নন্দকুমারের কাছে এসে গেট থেকে একটু ওপরের দিকে উঠে এলাম, ভালো জায়গা পেয়েছি দাঁড়ানোর জন্য, বাট ওইদিকে আমার মা দাঁড়াতে পারছিল না ঠিকঠাকভাবে। তো যাই হোক, এইভাবে ভিড় ঠেলাঠেলি করে পৌঁছে গেলাম আমরা নরঘাট।
নরঘাট জাস্ট ভিড়টা দেখো, দাঁড়াও ব্রিজটার উপরে জাস্ট ভিড়টা দেখো আজকে।
তো প্রতিবারই মেলা আসি, এই মেলার মধ্যেই চলে যাই, আর ব্রিজের উপর থেকে আর ভিডিও করা হয় না। তাই এবার ভাবলাম এই মাতঙ্গিনী ব্রিজের ওপর থেকে একটু ভিডিও করি, বাট এত ভিড় আর ওইদিকে যেতে পারছিলাম না, এই সামনে থেকেই একটু জাস্ট ভিডিও করছিলাম। হ্যাঁ, এই ব্রিজটার নাম মাতঙ্গিনী ব্রিজ। তো এই যে দেখো ব্রিজটাতেও ভিড় দেখো কী পরিমাণ, এখানে অনেক ইউটিউবাররা ছিল, আমি অনেককেই চিনি, বাট আমি কারোর সঙ্গে আর কথা বলার সাহসটা পাইনি, কারণ অনেক বড় বড় ইউটিউবার ছিল। আমি ইনস্টাতে ফলোও করে রেখেছি, বাট আমি সত্যি কথা বলার সেই সাহসটুকু জোগাতে পারিনি। তো দেখো ব্রিজের এই দিক ওই দিক দুদিকেই মেলা বসেছে, ব্রিজের নিচ দিয়েও যাওয়া যায়। ওইদিকে গঙ্গা পুজো হচ্ছে আর এইদিকে রাধাকৃষ্ণের পুজো হয়। তো চলো তোমাদের নিচ থেকেও দেখাবো, তার আগে শুধু ব্রিজটাতে ভিড় দেখো। এই যে দেখো এপাশ ওপাশ দিয়ে লোকজন যাতায়াত।
অসুবিধা যাতে না হয় সেজন্য সব রকম ব্যবস্থা আছে, তবুও আপনারা সাবধানে থাকবেন।
চলো এবার মেলায় যাওয়া যাক। তো ব্রিজের এইদিকেও মেলা হয়, ব্রিজের ওই দিকেও মেলা হয়।
তাই আপনারা সাবধান থাকবেন।
তো এই রাস্তাতে ভিড় দেখো কেমন, এখানে দিয়ে নামছে আবার উঠেও আসছে, তো তার জন্য হুড়োহুড়িও করা যাবে না। আর এই যে লাইটিং করা আছে, আর এই যে সামনের মন্দিরটা, এটা কালী মন্দির। তো এখানেও পুজো দেওয়ার ভিড় আছে, পুজো দিচ্ছে মানুষেরা, মাও পুজো দেবে এখানে। তো মা যেহেতু পুজো দেবে তার জন্যই এত তাড়াহুড়ো করছে। আর এই যে দেখো আমি ভাবছি নামবো কী করে, ভিড় দেখেছো, জাস্ট ভিড়টা শুধু দেখো। তো এই জানো তো ওই মেলায় এসে একটা মানে কি বলবো আমাদের সঙ্গে স্ক্যাম হয়ে গেছে। তো জাস্ট মেলাতে নেমেছি, আমাদের ওই খঞ্চিরই কয়েকজন দাঁড়িয়েছিল, ঠিক আছে, এমনভাবে মুখের দিকে দেখছে, তারপর আবার ফোনটা এভাবে নিয়ে ভিডিও করছে, মানে ভিডিও করলে তো বোঝাই যায় ফোনটা আড়ে ধরা ছিল হাতে, তো এমনভাবে মুখের দিকে দেখছে যেন আমি চুরি করতে নেমেছি, তার জন্য মুখের দিকে ওইভাবে দেখছে। আবার কি দেখতে পাচ্ছিল না বলে উগি বাড়িয়ে দেখছে, ভাবা যায়।
গাড়ি চলাচল করছে, তাই আপনারা নিজেদের সাবধানতা নিজেরাই অবলম্বন করবেন, লক্ষ্য রাখবেন পেছনের গাড়ি, আর রেলিংয়ে ভর দিয়ে কেউ দাঁড়াবেন না।
তো এইসব মানুষের জন্যই না আমি ভিডিও করতে লজ্জা পাই। আমার ভিডিও করতে গেলেই মনে হয় এ দেখছে ও দেখছে। যাই হোক, এদেরকে আর পাত্তা না দিয়েই আমি মেলার মধ্যে চলে এলাম। আর মেলা মানেই এই দিক ওই দিক চারিদিকে শুধু দোকান আর দোকান। তো মেলাটা শুরুই হয়েছে খাওয়ার দোকান দিয়ে। দেখো দুই দিকে দেখো খাওয়ার দোকান, এপাশে বাদামের দোকান, তো ওই দিকে জিলিপির দোকান। তো এই ভিড় অতিক্রম করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ সামনেই তো মায়ের মন্দির আর ওখানেই মা পুজো দেবে। আমি মাকে বলেছিলাম তুমি খঞ্চি থেকে প্রসাদের জন্য মাখা কিনে নিয়ে যাও, মা শুনলো না আমার কথা। আর এখানে এসে প্রসাদের দোকানই খুঁজে পাচ্ছিলাম না। আর এখানে মন্দিরের সামনে যেই দোকানটা ছিল তাতে তো প্রচণ্ড ভিড়, কারণ সবাই তো পুজো দিতেই এসছে কম বেশি। তো এখান থেকেই সবাই প্রসাদ কিনছিল, তার জন্য এই যে দেখো দোকান, দেখো এইটা হচ্ছে প্রসাদের দোকান। ভিড়টা দেখেছো কীরকম? তো ধূপ সিঁদুর সবই দিচ্ছিল। এই যে সব প্যাকেট করা আছে, এখান থেকেই 50 টাকা দিয়ে প্যাকেটগুলো কিনে নিতে হবে। তো মাও এই যে কেনার জন্য যাচ্ছে প্রসাদের দোকানে।
নিতাই চাঁদ প্রামাণিক প্রধান শিক্ষক
মারা মন্দিরে গেল, আমি তো মন্দিরে যেতে পারিনি, তাই বাড়ি থেকেই ভিডিও করছিলাম। আর এখানে দেখো ব্রিজের ওপর থেকেও অনেকে ভিডিও করছে, আর আমি তো শুধু দেখছিলাম আকাশে ড্রোন উঠছে, দুটো তিনটে ড্রোন উঠছে শুধু আকাশে। তো এখানে যেই দাদাগুলো ছিল আমি ওদেরকে চিনি, আমি আগেও তোমাদের বললাম, ওদের আমি ব্লগগুলো দেখি, মানে ভিডিওগুলো দেখি, বাট যেহেতু বড়।
স্বেচ্ছাসেবকদের
তো এইদিকে দেখো এখানে পুতুল নাচ হয়, তো এইখানে প্যান্ডেলটা করাই আছে। এটা না সন্ধেবেলা হলে ভালো বোঝা যাবে, কারণ আলো টালো থাকবে তো ভালো লাগবে দেখতে। তো এখানে লেখা আছে ভাল্লুক নাচ, কত কিছু হচ্ছে, তারপরে ভণ্ড বৈষ্ণবদেব, এইসব কত কিছু দেখতে পাচ্ছ। বাট সন্ধেবেলা আলো জ্বললে তখন ভালো করে বোঝা যেত পুতুল নাচটা। আর যেহেতু আমরা তো সন্ধেবেলা আসবো না, তার জন্য এখন একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তোমরা কে কে এই পুতুল নাচ দেখেছো কমেন্ট করবে তো। আমি তো আগে অনেকবার দেখেছি, বহুবার, এগুলো আগে বেশি হতো। তো আজকে তো পুণ্যতিথিতে সবাই গঙ্গা স্নান করছে, সব পাপ ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো অনেকের মানসিক আছে, অনেকে হাঁস ডিম এগুলো জলে ছাড়ে, বাট এবারে আমি এসে কিছুই জলে ছাড়া দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। জানি না পরে এবার দেখতে পাবো কি না, দেখতে পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাট এবারে দেখছি জলটা অনেকটাই আছে, অন্যান্য বারে যেমন এত দূর জল থাকে না, চড়া থাকে একটু, বাট এবারে দেখছি জলটা অনেকটাই আছে। যাই হোক, অনেকেই স্নান করছে এখানে। তো আমি এখান থেকে ভিডিও করে করে যাচ্ছি। কয়েকজন বলছে দিভাই আর ছবি তোলো না, এখান থেকে যেতেই পারছো না, তুমি ছবি তুলছো কীভাবে? তো এইদিকে এইভাবেই গেছিলাম, যদি হাঁস বা ডিম ছাড়ে এগুলো দেখবো, ভিডিও করবো, বাট এবারে তো কিছুই দেখতে পেলাম না, তোমাদের বললাম। তো এই ফোয়ারার কাছে এসে বসেছিলাম।
আপনারা আর সময় নষ্ট না করে আপনারা চলে আসুন, আমরা আপনাদের জন্যই ব্যস্ত হয়ে আছি, আমরা সময় নষ্ট করতে পারছি না।
তাই জন্য কথা বলতেও যাই না, কোথায় ইনসাল্ট হয়ে যাবে, তাই জন্য আমি কথা বলতেও যাচ্ছি না। তো নার্ভাস লাগছে, মানে আমি প্রথম দেখাতেই চিনতে পেরে গেছি, বাট প্রচণ্ড নার্ভাস লাগছে, তাই জন্য আমি কথা বলতে যাচ্ছি না।
তো এবারে ছাড়াও দেখতে পেলাম না, ধরাও দেখতে পেলাম না, শুধু ধরে নিয়ে এলো সেটাই দেখতে পাচ্ছি। আমি তো ফার্স্টে ভেবেছিলাম এটা ছাড়বে, তারপরে ওদেরকে একটা কাকিমা জিজ্ঞাসা করলো, বললো না না ধরে এনেছি। তো সেটাই দেখছিলাম। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েই ছিলাম, বেশ ভালো লাগে জানো তো, যখন হাঁসগুলো ছাড়বে পিছন পিছন অনেকে ছুটে যাবে ধরার জন্য, ধরতেও পেরে যায়। হাঁস ডিম এইগুলো ছাড়ে। তো তো এইদিকে তো কালী মন্দিরে পুজো দিয়ে আমরা এইদিকে চলে এসেছি। এত ভিড় ছিল আর আমার হাতে ছিল দু তিনটে ব্যাগ, জলের বোতল, তাই আমি আর ফোন বের করার সাহসটা দেখাতে পারিনি। তার উপর ছিল এই মানুষজনের যাতায়াতের ভিড়, কোথায় ঠেলে দিলে আমি পড়ে যাব, ব্যাগ ফ্যাগ খুঁজে পাবো না, তার থেকেও বড় কথা ফোন খুঁজে পাবো না। তো যাই হোক, এদিকেও দেখো খাওয়ার দোকান, কত দোকান। সব থেকে কী জিনিসটা জানো তো, মন্দিরের কাছে বলে মানে ঠাকুরের কাছেই বেশি ভিড়। মেলাতে অতটা ভিড় নেই, ঠাকুরের সামনেই এত ভিড়। তো এখানে প্যান্ডেল করে পুজো হয়েছে, ওখানে যেমন মন্দির করা আছে, এখানে প্যান্ডেল করে এখানে দেখো রাধাকৃষ্ণ ভেতরে আছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই। বাট ভাবছিলাম ভেতরে প্রবেশ করব কি করে, কারণ ভেতরে প্রবেশ করার মুখেই দেখছো কত ভিড়। তো মেলায় এসে কিছু খাবো না, কিছু কেনাকাটি করবো না তা হয়। এই যে সামনে এগরোল দোকানটা দেখালাম, ওখানেই আমরা খেতে গিয়েছিলাম। তো খেতে গিয়েই ঘটলো ঘটনা, সেটা পরে বলছি। তার আগে এই যে দেখো কত টেডি বিয়ার, আর আমি মেলায় এসেছি কোনো টেডি কিনবো না তা বললে কি চলে? আমি মেলায় এলে কিছু কিনি আর না কিনি, আমাকে একটা টেডি কিনে দিতেই হবে। তো এইদিকে তোমাদের দেখিয়েছিলাম পুতুল নাচের সেই প্যান্ডেলটা, আর এইদিকেও দেখো পুতুল নাচের জন্য এইদিকেও প্যান্ডেল হয়েছে। তো ওই যে বললাম আগের মতো আবারও বলবো, সন্ধে হলে ভালো বোঝা যেত। আর এখানে দেখো অনেকগুলো হয়েছে, তো ভালো লাগে এগুলো দেখতে, তাই না? আমার তো বেশ ভালোই লাগে। সন্ধে হলে আরও বেশি ভালো লাগতো, এখন তো কিছু বোঝাই যাচ্ছে না, আমি তো কিছু বুঝতেই পারছি না, জাস্ট লেখাগুলো পড়ছিলাম, তো তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এবার চলো তোমাদের ঘটনাটা বলি কি হয়েছে। ওই যে এগরোল দোকান দেখালাম, ওই এগরোল দোকানেই আমরা খেতে গিয়েছিলাম। তো
আগের থেকে যে এগরোলটা তৈরি করা ছিল সেটাই আমাদের দিচ্ছিল। আমি বললাম যে তৈরি করছো ওটা দাও, বলছে না এটাও সঙ্গে সঙ্গে তৈরি করে রেখে দিয়েছি। বেশ দিল, আমরা খাচ্ছিলাম ওখানে বসে বসে, জানো তো। আমরা খেতে খেতে অন্য কাস্টমার এলো, তাদেরকে বললো 25 টাকার, আমাদেরকে বলছিলো 30 টাকা। ঠিক আছে, আমরা কি আর ওই 5 টাকার জন্য ঝগড়া করব? তাও মা বলল যে তুমি ওদের কাছে নিলে 25 টাকা, আমাদের কাছে কেন 30 টাকা? বলছে না তোমাদের সঙ্গে সঙ্গে তৈরি করে দিয়েছি। মা বললো কেন, আমাদেরও তো তৈরি করা ছিল সেটাই দিল। তো দেখো দোকানদাররা কীভাবে ঠকায় মানুষজনকে, সামনে বসে আছি তাও আমাদের নিল 30 টাকা, তাদের নিল 25 টাকা। যাই হোক, 5 টাকার জন্য কি আর ঝগড়া করবো? তো ওখান থেকে চলে এসে মা এখানে খেলো আইসক্রিম, মা তো আর অন্য কিছু খাবে না। আর আমি খেলাম চিকেন মোমো, কারণ আমার এটাই খেতে ভালো লাগে। তো কার কার চিকেন মোমো খেতে ভালো লাগে আমার? তো মোমোগুলো কিন্তু বেশ বড় বড় ছিল আর স্টাফিংটাও ভেতরে অনেকটাই ছিল। বাট স্যুপটা তো আমার জঘন্য লাগে খেতে, আমি স্যুপ কোথাও খাই না। আমার মুখের এক্সপ্রেশনটা দেখে বোঝাই গেলে যে স্যুপটা কেমন হয়েছিল খেতে। বাট মোমোটা মোটামুটি ঠিকঠাক ছিল এখানে। তো যাই হোক, এখানে গরম মোমো ছিল, তাই আমি বলছিলাম একটু ঠান্ডা।
তো মেলা থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছিলাম। আর বাসে আসার সময় 5 টাকা ভাড়া বেশি নিয়েছিল। কেউ যদি 5 টাকা 10 টাকা নিয়ে যদি বড়লোক হতে চায় হোক গে, তো সবই আজকে 5 টাকা নিয়েই ঠকছি জানো তো। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ব্লগের মধ্যে কিছু একটু ভালো লাগলে লাইক করে দিও। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো বাই।